উন্নয়নের নামে বন্দরনগরীতে আওয়ামী লীগের ১৫ বছর ধরে হরিলুট, কাউন্সিলরদের ডাকাত সরদার বললেন মেয়র শাহাদাত। জলাবদ্ধতা নিরসনে খাল পুনরুদ্ধারের সিদ্ধান্ত।
৫৭টা খালের মধ্যে তারা উন্নয়ন প্রকল্পের মধ্যে এনেছে ৩৬টা খাল। তাহলে বাকি খালগুলো কি হবে? এই বাকি খালগুলো আমাদেরকে উদ্ধার করতে হবে।
চট্টগ্রামে হঠাৎই বেড়েছে ছোঁয়াচে চর্মরোগের প্রকোপ, আক্রান্ত হচ্ছেন সব বয়সী মানুষ, অপরিচ্ছন্নতাকে দুষছেন চিকিৎসকরা।
ব্যাট বালিশ সেগুলো পরিষ্কার করতে হবে, কড়া রোদে শুকাতে হবে, ঘর মেজে মুছতে হবে। এই হাইজিন ফ্যামিলিতে মেনটেন হচ্ছে না, যার কারণে রোগটা ফ্যামিলির মধ্যে সব থেকেই যাচ্ছে। এটা।
পাহাড়ের বাজার থেকে উধাও বোতলজাত সয়াবিন, খাগড়াছড়িতে দোকান ঘুরে ঘুরে হয়রান ক্রেতারা, শীতকালীন সবজিসহ নিত্যপণ্যের বাজারও চড়া। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। এবার বিস্তারিত। গত ১৫ বছর চট্টগ্রাম মহানগরীর ৪১টি ওয়ার্ডে উন্নয়ন প্রকল্পের নামে লুটপাট হয়েছে এবং কাউন্সিলররা এক একজন ডাকাত সর্দার ছিলেন বলে মন্তব্য করেছেন city mayor doctor Shahadat Hossain. চট্টগ্রামে বিএনপির উদ্যোগে খাল খনন কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। জলাবদ্ধতা নিরসনে বিলুপ্ত খাল পুনরুদ্ধারের তাগিদ দেন মেয়র।
দেখতে পরিত্যক্ত জমি কিংবা ময়লার ভাগাড় মনে হলেও এটি আসলে মহেশখাল। বন্দরনগরীর ধূপপুলের এই অংশ দেখলেই বোঝা যায় দখল দূষণে অনেকটা মৃতপ্রায়, যা জলাবদ্ধতারও অন্যতম কারণ। এ অবস্থায় দক্ষিণ মধ্যম হালিশহর থেকে খাল খনন এবং নালা নর্দমা বর্জ্য অপসারণ কর্মসূচি শুরু করেছে বিএনপি।
৫৭টি খাল উদ্ধার করা হয়েছে, বাকি খাল গায়েব হয়ে গেছে। আবার ৫৭টা খালের মধ্যে তারা উন্নয়ন প্রকল্পের মধ্যে এনেছে ৩৬টা খাল। তাহলে বাকি খালগুলো কি হবে? এই বাকি খালগুলো আমাদেরকে উদ্ধার করতে হবে খাল খনন কর্মসূচির মধ্যে দিয়ে। না হয় ওই জলাবদ্ধতা দেখবেন আপনাদের জন্য ওই জলের টাকা জলে যেভাবে চলে গেছে সেটা আমাদের জন্য একটা অভিশাপে পরিণত হবে।
এই ধরনের কর্মসূচি হাতে নিচ্ছে যাতে জনগণের এখানে উপকার হয়, এই তো। আর খাল খনন কিন্তু বিএনপির খুব নিজস্ব একটা জিনিস, কাজে এই কাজটা কিন্তু আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ অব্যাহত রাখবো।
এর আগে চট্টগ্রাম মহানগরীর ৪১টি ওয়ার্ডে উন্নয়ন প্রকল্পের নামে হরিলুট হয়েছে বলে অভিযোগ করেন মেয়র।
এখানে লুটপাট হয়েছে, লুটপাট সমিতি হয়েছে। প্রতিটি ওয়ার্ড কাউন্সিলর এক একজন ডাকাতের সর্দার ছিল।
তারা এখানে উন্নয়ন করেনি, উন্নয়নের পরিবর্তে টাকা চুরি করেছে, টাকা ডাকাতি করেছে, মানুষকে মিথ্যা মামলা দিয়েছে।
বছরের পর বছরেও খাল খনন হয়নি বলে অভিযোগ স্থানীয়দেরও।
এটা খাল উদ্ধার করতে হবে আগে, তারপর খাল খননের প্রশ্ন আসছে।
খালটা কি হয়ে গেছে, আগে ছিল 14 ফুট, এখন ঘর বাড়ি করে 5 ফুট অনেক
খালের উপর বসত বাড়ি গেছে। আপনি খাল বই হেঁটে যেতে পারবেন, খাল নাই এখানে। মোট কথায়
খাল যে নালাগুলো তারা পরিষ্কার করতো না, উপর থেকে পলিথিনগুলো নিয়ে চলে যেত।
মানুষের কি কষ্ট হইতেছে এটা প্রশাসন কখনো চিন্তা করে না।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
মহান বিজয় দিবস উদযাপনের জন্য প্রস্তুত চট্টগ্রাম। বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য অস্থায়ী শহীদ মিনারে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবার জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করা হবে কাট্টলী এলাকায় ডিসি পার্কে অস্থায়ী শহীদ মিনারে। আনুষ্ঠানিকতা শুরুর আগে চলছে ধোয়া মোছা ও পরিচ্ছন্নতার কাজ। রাতে বন্ধ করে দেওয়া হবে আশপাশের সব সড়কের যান চলাচল। 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের পাশাপাশি বসানো হয়েছে ক্লোজ সার্কিট ক্যামেরাও। হঠাৎ করেই চর্মরোগের প্রকোপ বেড়েছে চট্টগ্রামে। আক্রান্ত হচ্ছে সব বয়সী মানুষ। প্রতিদিন দূর দূরান্ত থেকে সরকারি বেসরকারি হাসপাতালে আসছে অনেক রোগী। শীত মৌসুমের ছোঁয়াচে এই রোগের প্রকোপ বাড়ে বলছেন চিকিৎসকরা। এজন্য অপরিচ্ছন্নতা ও অসচেতনতাকে দুষছেন তারা।
মাসখানেক আগে হঠাৎ করে চর্মরোগ দেখা দেয় ১৭ মাস বয়সী এই শিশুর। স্থানীয় চিকিৎসককে দেখানোর পরও উপশম না হওয়ায় ভর্তি করা হয় চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতালে।
ডাক্তার দেখাইছিলাম, কিন্তু ওরা অনেক রকম আমাদেরকে সাজেশন দেয়, কিন্তু আমরা সেই ক্ষেত্রে অনেকগুলো করতে পারি, কিছু অনেকগুলো করতে পারিনি।
প্রচুর কান্না করে আর চুলকায় না, যদি চুলকায় না দেয় অনেক কান্না করে, মানে হাত পা ছোড়াছুড়ি করে, এরকম করে আর কি।
চট্টগ্রামে সরকারি বেসরকারি প্রায় সব হাসপাতালের চর্মরোগ বিভাগে হঠাৎ বেড়েছে রোগী। বেশিরভাগই স্ক্যাবিস, একজিমা, ছত্রাক, সোরিয়াসিসের মতো চর্মরোগে আক্রান্ত।
একটা মলম দিছে পুরা গায়ে দেওয়ার জন্য, সবগুলোই দিছি। দেওয়ার পর কি ছেলেটা স্কিন আগে চেয়েও বেশি পরিমাণ খারাপ হয়ে গেছে, আর বাকিদের ভিতরে অ্যালার্জি আরো ছড়িয়ে গেছে।
আমার ব্রণ হয়েছিল, তখন দাগ দূর করার জন্য এ ধরনের কিছু ইউজ করছিলাম। এখন এটা দীর্ঘমেয়াদের পরে এখন এই সমস্যা দেখা দিচ্ছে।
খুব জ্বালা পোড়া করে, পড়তে পারি না, দেখতে পারি না।
আজকে 4-5 মাস হবে এই বর্ণনাগুলো উঠছে যে।
শরীরে চুলকানি, গায়ে দানা এবং ঘা হওয়া সহ বেশ কিছু লক্ষণ দেখা দিচ্ছে আক্রান্তদের। ছোঁয়াচে রোগটি বেশি ছড়ায় শীত মৌসুমে, এজন্য পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব ও অসচেতনতাকে দুষছেন চিকিৎসকরা।
প্রতিদিন কাপড়গুলো ওয়াশ করতে হবে, বিছানার চাদর, বেড বালিশ সেগুলো পরিষ্কার করতে হবে, কড়া রোদে শুকাতে হবে, ঘর মেজে মুছতে হবে। এই হাইজিন ফ্যামিলিতে মেনটেন হচ্ছে না, যার কারণে রোগটা মানে এই ফ্যামিলির মধ্যে সব থেকেই যাচ্ছে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
পাহাড়েও বাজার থেকে উধাও বোতলজাত সয়াবিন। খাগড়াছড়িতে দোকান ঘুরে ঘুরে হয়রান ক্রেতারা। বিক্রেতারা বলছেন চাহিদার তুলনায় যোগান কম। দাম বাড়ানোর পরও স্বাভাবিক হয়নি সরবরাহ। পাহাড়ে শীতকালীন সবজিসহ অন্যান্য নিত্যপণ্যের বাজারও চড়া।
খাগড়াছড়ির দোকানগুলোতে ২৫০ গ্রাম, আধা লিটার, ২ লিটার ও ৫ লিটারের বোতলজাত তেল নেই বললেই চলে। ১ লিটারের বোতলও চাহিদার তুলনায় কম। প্রায় মাসখানেক ধরে এই সংকট।
তেল নিলে বলতেছে মশলা নিতে হবে, সর্ষের তেল, নাইলে আপনার এই মশলা, নাইলে তেল দেয় না।
দাম বাড়ার পরও আমরা পাচ্ছি না, লিটারে বলে ৮ টাকা করে বাড়াইছে, ইয়ার পরও আমরা কিন্তু তেল পাচ্ছি না।
রেট বাড়ানো অনুযায়ী তারপরও সেই কোম্পানি মাল দিতে পারতেছে না, যার কারণে এখন আমরা আর্থিক অবস্থা অনেক ক্ষতিগ্রস্ত। দোকানদারের কাছে আমরা এখন মাল ঠিকভাবে দিতে পারতেছি না।
তেল যদি আমরা টাকা দিয়েও না পাই তা কোন দেশে বাস করতেছি আমরা? বাংলাদেশে তেলের অভাব নাই, আর এখন তেলের সংকট।
ডিলার ও খুচরা বিক্রেতাদের দাবি, কোম্পানিগুলো সংকট দেখিয়ে সয়াবিনের পাশাপাশি অন্যান্য পণ্য নিতে দোকানিদের বাধ্য করছে। চাহিদার তুলনায় সরবরাহ কম, ফলে অনেক ক্রেতা ফিরছেন খালি হাতে।
পেঁয়াজ হলো ৮৫ টাকা, এরপর ডিম হলো ১২ টাকা, এরপরে আলু হয়েছে ৭৫ টাকা।
আলু কিনে আনছি ৬৯ টাকা, ৭০ টাকা করে, আর পেঁয়াজ কিনে আনছি ৮০ টাকা করে।
সামনে আরো কমে যাবে, তার কারণ হলো সবজি যত বেশি বেশি আমদানি হবে তত কমে যাবে।
সবজি আসতে শুরু করছে, মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আসছে, আসলে আরো কমে যাবে।
শুধু সয়াবিন নয়, অন্যান্য নিত্যপণ্যের বাজারেও স্বস্তি নেই। পর্যাপ্ত সরবরাহের পরও কমছে না আলু এবং শীতকালীন সবজির দাম।
কারণ আমাদের যে ক্রয় ক্ষমতা, এটা বাজারে আসলে একটু হিমশিম খেতে হয়।
গরিব মানুষের জন্য এটা এখন কমে দিলে এখন সবচেয়ে আমরা ভালো মনে করি।
সিন্ডিকেটের হাতের মাধ্যমে যে আমরা হয়রানি না হই, এটাই আমাদের দাবি।
সরকারের বাজার মনিটরিং ব্যবস্থা তেমন একটা ভালো বলে আমাদের মনে হচ্ছে না।
বাজারে গিয়ে আয় ব্যয়ের হিসাব মেলাতে পারছেন না পাহাড়ের মানুষ। জুবায়েত ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
খাগড়াছড়িতে জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট আশুতোষ চাকমাকে ৩ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। দুপুরে আশুতোষ চাকমাকে খাগড়াছড়ি সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। এ সময় তার রিমান্ড মঞ্জুর করে কারাগারে পাঠান আদালত বিচারক মোহাম্মদ শাহিন। পুলিশ জানায়, আশুতোষ চাকমার বিরুদ্ধে হত্যা, ছাত্র জনতার উপর হামলা সহ বেশ কয়েকটি মামলা রয়েছে। অস্ত্র, সন্ত্রাসী ও নারী পাচারকারী মামলার আসামিদের জামিনে মুক্ত করারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ৫ আগস্ট পরবর্তী ছাত্র জনতার অভ্যুত্থানের পর পলাতক ছিলেন তিনি। শনিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ। জেলা সদরের একটি বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
রাঙামাটি শহরে রেজিস্ট্রেশন ও রুট পারমিটবিহীন অবৈধ সিএনজি অটোরিকশা চলাচল বন্ধের দাবিতে মানববন্ধন করেছে জেলার সিএনজি অটোরিকশা চালকরা। সকালে জেলা প্রেস ক্লাবে এই মানববন্ধন হয়। এ সময় চালকরা বলেন, অবৈধ অটোরিকশা বন্ধে বিগত প্রশাসন একযোগে প্রায় ৭০০ অটোরিকশার নিবন্ধন দিয়েছিল। এরপরও শহরে নিবন্ধিত অটোরিকশার চেয়ে কয়েক গুণ বেশি চলাচল করছে। সেগুলো বন্ধে প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি উল্লেখ করে ক্ষোভ প্রকাশ করেন অটোরিকশা চালকরা। দ্রুত রেজিস্ট্রেশনবিহীন ও রুট পারমিটবিহীন অবৈধ অটোরিকশা বন্ধ ও নতুন কোনো রেজিস্ট্রেশন না দিতে প্রশাসনের আহ্বান জানান তারা। এসএসসি পরীক্ষার সময়সূচি পরিবর্তনের দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে রাঙামাটির পাহাড়ি ছাত্র পরিষদ। সকালে জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহর কাছে স্মারকলিপি দেয় তারা। এতে পাহাড়ি জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব বৈশাখীর সময় ১৩ এপ্রিল ও ১৫ এপ্রিল পরীক্ষার তারিখ পরিবর্তনের দাবি জানানো হয়। সেই সাথে ১২ থেকে ১৫ এপ্রিল সরকারি ছুটি ঘোষণা করে নতুন রুটিন প্রকাশের দাবি জানায় ছাত্ররা। প্রতি বছর ১২ থেকে ১৬ এপ্রিল পাহাড়িদের এসব উৎসব পালন হয়। মাজার, মসজিদ সহ ধর্মীয় উপাসনালয়ে হামলা ভাঙচুরের প্রতিবাদে চট্টগ্রামে মানববন্ধন করেছে বাংলাদেশ সুফিবাদ ঐক্য ফোরাম। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত কর্মসূচিতে বক্তারা অভিযোগ করেন, উগ্রবাদী গোষ্ঠীর ধ্বংসাত্মক কর্মকাণ্ড কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান তারা। পাশাপাশি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচারের নিন্দা ও প্রতিবাদ জানান। সংগঠনের কেন্দ্রীয় চেয়ারম্যান নূর মোহাম্মদ রানা সহ আরও অনেকে মানববন্ধনে অংশ নেন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি আয়োজিত সাংগঠনিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের ফটিকছড়িতে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিবিরহাটে একটি কনভেনশন সেন্টারে এই সংলাপে সংগঠনের কর্মকাণ্ড এবং আগামী কর্মপরিকল্পনা তুলে ধরেন কমিটির নেতারা। লক্ষ্য অর্জনে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। সংলাপে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সভাপতি রেজাউল আলী জসিম চৌধুরী সহ অনেকে বক্তব্য রাখেন। প্রচণ্ড শীতে কষ্টে থাকা খেটে খাওয়া শ্রমজীবী মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছে বিভিন্ন সংগঠন। এরই অংশ হিসেবে চট্টগ্রামের উত্তর সাতকানিয়ায় এক অনুষ্ঠানে শতাধিক পরিবারের হাতে কম্বল ও গরম কাপড় বিতরণ করা হয়। এ সময় বিএনপি নেতা রাজীব জাফর চৌধুরী, ডাক্তার ফারহানা আফরোজ, জাফর আহমদ ডিগ্রি কলেজের অধ্যক্ষ এবং কালিয়াইশ ইউনিয়ন বিএনপির নেতারা উপস্থিত ছিলেন। এই সহায়তা কার্যক্রম অব্যাহত রাখার কথা জানান উদ্যোক্তারা। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় মরহুম ইসহাক কাদের চৌধুরীর স্মৃতি আন্তঃ ইউনিয়ন ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন হয়েছে। ভাটিয়ারি ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে জলিল সিডিএ এলাকায় বেলভিউ ক্রিকেট গ্রাউন্ডে উদ্বোধন হয়। এ সময় ভাটিয়ারি ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আনোয়ার, নিজামুদ্দিন চৌধুরী সহ অনেকেই উপস্থিত ছিলেন। মাসব্যাপী এই টুর্নামেন্টে ১৩টি দল অংশগ্রহণ করছে। উদ্বোধনী খেলায় ভাটিয়ারিকে হারায় সোনাইছড়ি ইউনিয়ন।
চট্টগ্রামের রাউজানে শুরু হয়েছে ফজলুল কাদের চৌধুরী স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। গহিরা উচ্চ বিদ্যালয় মাঠে বর্ণিল আয়োজনে টুর্নামেন্ট উদ্বোধন করেন বিপিএল এর টিম চিটাগং কিংসের স্বত্বাধিকারী ও ক্রীড়া সংগঠক সামির কাদের চৌধুরী। উদ্বোধনী খেলায় গহিরা মাইজপাড়া একাদশকে 3-1 গোলে হারায় হাটহাজারী রিলায়েন্স ক্লাব। বিপুল সংখ্যক দর্শক খেলা উপভোগ করেন। পরে ম্যাচ সেরা ফুটবলারকে পুরস্কৃত করা হয়। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।